তার মধ্যে থেকে এই হচ্ছে একটা কুড়ি বছরের ইচ্ছা স্বপ্ন আছে পূর্ণ হলো। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, এই সরি মঙ্গলবার। মঙ্গলবারের এখন বাজে সকাল সাড়ে আটটা। ঘুম থেকে সাতটার সময় উঠেছি। সকালে সমস্ত কাজকর্ম বাসি সারা হয়ে গেছে, জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর এখানে আমাদের দুজনের জন্য বসিয়েছি একটু চা। আজকে সকালবেলা উঠেই দেখছি ঝলমলিয়ে রোদ উঠেছে আর আকাশও পুরো একদম পরিষ্কার। যাই হোক চলো, আর এদিকে আমাদের চা হয়ে গেল। ওখানে একজন চায়ের জন্য বসে আছে। এখন বেজে গেছে নটা, একটু রেডি হয়ে নিলাম। এখানে পূজা আসবে বলে বাসন কোসন সব গুছিয়ে রেখে দিয়েছি। তাতান তো বাড়িতেই রইলো। আমরা এখন একটু যাচ্ছি বাজারে। ও যাচ্ছে। ঠিক আছে, কটা ব্যাগ নেবো? আলু আনতে হবে।
এই তো ছোটো ছোটো ব্যাগ একটা নাও আর বড় ব্যাগটা নাও। আর মাছের ও মাছের ব্যাগটা নিয়েছো?
তাহলে এই তো বড় ব্যাগ আছে এর মধ্যে। হ্যাঁ, মাছের ব্যাগ নিয়েছি।
ব্যাস ঠিক আছে।
চলো যাই। আমি যাওয়ার কথা ছিল না, ও বলছে তুমি চলো, গেলে একটু সুবিধা হয়, কি নেবো না নেবো আমি কনফিউশনে পড়ে যাই, তুমি থাকলে সুবিধা হয়।
আরে তোমাকে নিয়ে যাচ্ছি, ব্যাগগুলো বহন করবে।
হ্যাঁ, সে তো ব্যাগ তুমিই বহন করবে আমি জানি।
আমি যাচ্ছি, আমার সঙ্গে তুমি যাবে, আমি সব জিনিস কিনবো আর তুমি তুমি এই ব্যাগে বড় ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ,
না না ইয়ার কি পাচ্ছি, ব্যাগ আমিই নেবো, একটু ফিফটি ফিফটি করে নেবো।
ব্যাগ ওকেই ওই বয়ে।
আলুটা আনবো তো ওয়েট হয়ে যাবে ব্যাগে।
আমি হ্যাঁ, আমি শুধু বলি এটা নিও না, এটা এত বেশি নিও না, এটা এত কম নিও না।
বাবা আমি মোবাইল নিচ্ছি না বুঝলি, যদি কোনো ফোন আসে বলবি বাবাই বাড়ি নেই, একটু পরে ফোন করছি, যদি ফোন আসে।
তাতান এখন উঠলো ঘুম থেকে। আজকেও পরীক্ষা আছে তাতানের, লাইফ সায়েন্স। ব্যাগটা রাখো,
তালাটা দেবে নাকি তুমি?
দিচ্ছি, তুমি যাও। তো আমরা বেরিয়েছি আর পুরো কালো হয়ে গিয়ে মেঘ করে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে।
ওই যখন বৃষ্টি শুরু হবে তখন আমরা বাজারের ভেতরে ঢুকে যাবো।
একটু আগে ঝলমলিয়ে রোদ ছিল সকাল থেকে, বৃষ্টি,
এই ইলিশ কত করে?
বর্ষার ইলিশ।
চার পিস তো, ছ পিস তো, ছ পিস, ছ পিস নিয়ে ছোটো যেটা।
ট্যাংরা কত দাদা?
এই এটা তো
ট্যাংরা
ওটাই চলবে, ওটাই চলবে। ক পিস হলো ওটা? ওখানে ক পিস হলো?
এতক্ষণ পর একটা কাজের কাজ নিচ্ছে এই পুঁটি মাছ, পমফ্রেট মাছ এক মাছ বারবার নিচ্ছে। এইটা ঠিক আছে।
এই এগুলো কি মাছ গো? এগুলো
এই এগুলো কি মাছ গো? কি মাছ? গুলে।
ভুলে প্রথম শুনলাম, প্রথম দেখলাম,
এরকম অনেক মাছ আছে, ওই যে পায়রা চাঁদা দেখলে না?
পুরো সাপের মতো দেখতে। এর আর মাছ নেওয়া শেষ হচ্ছে না, যত নেবে আমার তত ধুতে টাইম লাগবে। এখন নিচ্ছে চিংড়ি।
ওটা আমরা পাড়ার লোক হিসাবে জোর করতেই পারি, ওটা করতেই পারি।
একটা লেবু বলছিলে কে করে নাও, এই যে এইভাবে নি।
কত রে ভাই? আর কি সেই দিন কি আর আছে? এই ধনে পাতা লাগবে তো?
হ্যাঁ
সাতশো হয়ে যাবে না?
হ্যাঁ, সাতশো বেশি নিলে ঝামেলা। এই আমার একটা পছন্দের জিনিস পটল। এই বড় বড় দেখে, লম্বা লম্বা দেখে নাও। এই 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 একটা, এই একটা বড়, এই যে এই যে,
এটা আরে সবই বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বড় বড়। আমাদের বাজার কমপ্লিট। ওর কাছে দুটো ব্যাগ, আমার কাছে এই একটা ব্যাগ। এবার বাড়ি। সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। এই টাইমটাতেই রাস্তায় প্রচণ্ড জ্যাম হয়, স্কুল টাইম, অফিস টাইম, পুরো জ্যাম হয়ে গেছে রাস্তা। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি বাজার খুব একটা বেশি হয়নি, তাও হয়েছে হচ্ছে কাঁচা লঙ্কা, এই সরু সরু বেগুন এনেছি তরকারিতে মাছে দেওয়ার জন্য, পটল, নারকেল, ওল, কাঁকরোল, উচ্ছে, গাজর, পেঁপে, এই গন্ধরাজ লেবু পাতাসহ, কচুরলতি আর হচ্ছে ধনে পাতা। এই হচ্ছে অল্প স্বল্প সবজি বাজার। আর মাছ আনা হয়েছে অনেকগুলো। এই মাছগুলো এখন আর দেখাচ্ছি না, আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর দেখাচ্ছি। আর ওই মাছের ব্যাগগুলো ভালো করে ধুয়ে ওরমভাবে মেলে দিয়েছি বাইরের দিক দিয়ে, বাইরের দিক দিয়ে তাহলে জল পড়ে যাবে, ভেতরে পড়বে না। আর তাতান খেয়ে যাবে। এখানে একবারেই আমাদের সবার জন্য দুপুরের ভাত বসিয়ে দিয়েছি। আর তাতান কালকে ঝিঙে বলো পোস্ত খায়নি, ওটা দিয়েই সকালে ভাত খেয়ে যাবে, সকালে বলতে দুপুরে। ওই যে কাচতে দিয়ে গেছিলাম, কাঁচাও হয়ে গেছে।
পরে মেলবো, এখন মেলার সময় নেই, এখন থাক। ফাইনালি এই মাছ ধুয়ে উঠলাম আজকে। মানে ও পারলে পুরো বাজার তুলে আনে আর কি, আমি না করাতে আরও দু একটা আনেনি, নাহলে আরও আনতো। চিংড়ি মাছ, এই মাছটা ধুতে প্রচুর সময় লেগেছে। আর এইটা কাচকি মাছ, এই হচ্ছে পুঁটি মাছ, বাচা মাছ, এটা আজকে করব। পমফ্রেট, আর এই হচ্ছে ইলিশ। ব্যাস এগুলো এগুলো রেখে দেবো, আর ওটা আজকে করব। এই মাছ ধুতে ধুতে আমার অবস্থা খারাপ, পুরো একটা ঘন্টার ওপরে সময় লেগে গেল এই মাছ ধুতে। আঁশ ছাড়া মাছ হলে ধুতে বেশি সময় লাগে না, যেমন এই যে এইটা, তারপর পমফ্রেট, কিন্তু আঁশওয়ালা মাছ আর এই চিংড়ি মাছ প্রচুর সময় লাগে। চলো রেখে দিই এগুলো সব।
আমরা এখন যাচ্ছি অ্যাডভেঞ্চার করতে।
অ্যাডভেঞ্চার করতে
এই যে ভাই বলছে চলো চলো আমরা এখন যাবো, একদম যুদ্ধ একদম হবে, তারপর বাড়ি আসবো। বাজে বাবাই
কেন আমার বাবাই বাজে হলো কেন?
বাজে।
হেলমেট বাবাই, বাবাইটা না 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 এরম না, বাবাইটা না পচা।
বাবাইটা খুব পচা, ছোটবেলায় বলতো বাবাইটা খুব পচা।
বাইরে অন্ধকার,
ছোটবেলায় কি বলতাম বাদ দাও, আমি এখন যেটা বলবো সেটা হচ্ছে নিয়ে
বাইরে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হওয়ার আগে যদি পৌঁছে
চল চল বাবা চল, দেরি করিস না,
দেখেছো নিজে দাঁড়িয়ে রয়েছে, আমাকে বলছে চল।
যাস।
দেখে তো পিকের ওই ইয়ে আমির খানের মতো লাগছে
এই হ্যাঁ ঠিক বলেছে, তোমাকে পিকের আমির খান লাগছে, এ একদম পুরো সেম।
স্কুটি করে কেমন যাচ্ছিল।
চ হেলমেটটা নিয়ে নে।
টাটা বাবাই, ভালোভাবে দিবি।
হ্যাঁ
উফ বাবারে, এই এতটুকু সময় তোমাদের সামনে আসতে পারিনি, মানে আমার মনে হয় যুদ্ধর মতো চলছিল। এদিকে বাজার হাট, সব বাজার টাজার টেবিল পরিষ্কার করে ফেলেছি, গুছিয়ে তুলে দিয়েছি। আর এদিকে মাছ টাছ সব ধোয়া হয়ে গেছে, যেটা করবো সেটা বাইরে রেখেছি। এখন শুধু এই যে ওলটা বার করেছি, ওল ভাতে আর মাছের ঝোল করবো, ব্যাস আর কিচ্ছু না। তবে জানো তো আমার আজকে ভিডিওটা এডিট হয়নি, আমি তো জানতাম না যে আজকে বাজারে যাব। হঠাৎই ও বললো, বললো একজন থাকলে আমার একটু সুবিধা হয়। আমি ঠিক আছে চলো। তো এই তো ও দিয়ে আসলো। এখন আমি দেখি যত তাড়াতাড়ি সম্ভব করা করতে পারবো তত আমার ভালো। এই যে রান্নাবান্না হয়ে গেছে। এই হচ্ছে বাঁচা মাছ, আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে ঝোল, আর ওল সেদ্ধ দিয়েছিলাম ওটাকে মেখেছি। ওখানে গন্ধরাজ লেবু কেটে রেখেছি। কালকে তাতান খাওয়ার পর আর এইটুকু পোস্ত রয়েছে, ওটা ফ্রিজে ঢোকায়নি, খেয়ে নেব। এখানে ভাত আছে, ইন্দ্র আবার তাতানকে দিয়ে আসার সময় এখানে রাবড়ি আর এই যে এই মিষ্টি নিয়ে আসলো।
তো চলো এদিকে তো হয়ে গেল, এবার এই জায়গাটা আমাকে পরিষ্কার করতে হবে। একটা জায়গা মুছে পরিষ্কার করে ফেলেছি, আজকে একটু ভালো করে মুছেছি, মাছ টাছ সব ই করেছিলাম তো, সাবান টাবান দিয়ে ভালো করে পরিষ্কার করেছি। আর ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে।
নিরামিষ খাওয়ার পরে আজকে মাছ ভাত খাচ্ছি, মনে হচ্ছে না মানে
মাছ পোকা, মাছের।
মাছ পোকার জন্য না, নিরামিষ খেতে ইচ্ছা করে।
তুমি হচ্ছে মানে ভেত, মানে কি বলে মেছো বাঙালি, ভেতো বাঙালি, সব কিছু ঠিক আছে। আমি তাতান অত মাছের পোকা নই যে মাছ না হলে চলবেই না।
বাঙালিদের বাঙালিদের দুপুরবেলা মাছ ভাত হলে ঠিক আছে, নিরামিষ ওরকম নিরামিষ একদিন ঠিক আছে।
তোমার একটু মাছ ভাত, হুম আমি জানি তো, হ্যাঁ তোমার একটু মাছ ভাত হলেই ভালো হয়। আমাদের প্রেশারে পড়ে মাঝে মাঝে একটু নিরামিষ হয়ে যায় আর কি। বেজে গেছে বিকেল পাঁচটা, আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। দুপুরবেলা ইন্দ্র তো খেয়ে নিল, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে আমি আমার ভিডিও এডিট নিয়ে বসলাম, আপলোড করলাম, পাবলিশ করলাম, তারপরে স্নান খাওয়া দাওয়া করলাম। এই চারটের সময় স্নান করে সাড়ে চারটের সময় ভাত খেলাম, খেয়ে এই পাঁচটার সময় আবার রেডি হলাম। এখন একটু ওয়েট করছি, আমার বাবা মা আসবে, বাবা মার সাথে একটা জায়গায় যাব, তো কোথায় যাব না যাব ভিডিও দেখতে থাকো, সবই জানতে পারবে। আর তাতানের আজকেই মেন পরীক্ষা শেষ হয়ে গেল, লাইফ সায়েন্স হয়ে গেল, কালকে কম্পিউটার, অনেকটাই চাপ কম, তো ও বাড়িতেই থাকবে, ও এখন একটু রেস্ট ফেস্ট করবে, সন্ধ্যাবেলা উঠে পড়তে টড়তে বসবে। তো কালকেই তাতানের পরীক্ষা শেষ। চলে এসেছি। কি স্কুটি নিয়ে আসেনি? হ্যাঁ এই তো, এই যে আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি, আর বাবু সামনে আছে। এই যে কল্যাণ জুয়েলার্স, দেখি
তা তো বেঁকে টেকে যাবে এগুলো এগুলো সবসময় পরবো না।
এটা সবসময় পড়তে পারবে না তুমি, এই হয়ে যাবে।
হুম। ডিজাইনও তো নেই। ও বাবার পছন্দ হচ্ছে না, আমি বুঝতে পারছি।
হ্যাঁ আমারও ঠিক আছে, এটা পরে দেখো দেখি।
এটা খারাপ না। অন্য ধরনের হচ্ছে।
আমরা তো গেছিলাম কল্যাণে, কিন্তু ওখানে মার পছন্দ হয়নি। হ্যাঁ হ্যাঁ নর্মাল ডিজাইন। তো এখন আবার যাচ্ছি সেনকোতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগে এটা যাই, যদি এখানে পছন্দ না হয় তোমার এমডি ঘোষেই যাবো। বাবু একটা দোকান দেখেছে, ওইখানেই খালি যাবো যাবো করছে, মনটা ওখানেই পড়ে আছে। ঠিক আছে সেনকোতে যাই, যদি পছন্দ না হয় যাবো। আচ্ছা আচ্ছা, চলে এসেছি সেনকোতে, কিন্তু মার পছন্দ হচ্ছে না এখানেও, যেরম চাইছে সেরম চা পাচ্ছে না। এই শাখাগুলো দেখো, মুখ শাখা, ভাল লাগছে বেশ।
এখানে গেলাম সেনকোতে, এখানেও ঠিক মনের মতো পছন্দ হলো না। এখন আবার আরেক জায়গায় যাচ্ছি। চলে এসেছি এবার এখানে রায় জুয়েলারি প্যালেস। কল্যাণ সেনকো সব ছাড়িয়ে এইখানে শেষ পর্যন্ত হলো শপিং। এখানে এই যে মনের মতো দুটো জিনিস, দুটো না তিনটে জিনিস, হেবি খুশি আজকে।
কই তিনটে কই দুটো? ও ও হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা আগে হয়েছে, আজকে দুটো হলো, দারুণ খুশি।
যাই হোক, আমার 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 বিবাহ বার্ষিকী
হ্যাঁ, তোমার বিবাহ বার্ষিকী, মানে এত বছরের বিবাহ বার্ষিকীর একদিনে গিফট দিয়ে দিয়েছে নাকি? তবে এখানে ফোনের কভার কিনলো, আগে এইটা ছিল, নষ্ট হয়ে গেছে, সেম একই রকম হয়ে গেল।
একই রকমই তো নিচে।
এখন এসছে দুই নাতনির জন্য কেক নিতে। যা হ্যাঁ, এই চকো ভ্যানিলা মাউস দুটো দিয়ে দিবি, দু জায়গায় হবে প্যাকিং। হ্যাঁ, একটা করে দু জায়গায়। আমরা চলে এসেছি অনেক কষ্ট কষ্ট করে। ফ্যান অফ করবো বলে মা ওই ঘরে গিয়ে বসেছে। যাই হোক, আজকে কিন্তু মারই বাজার আর কি। মানে অনেক বছর ধরে ভাবছিল যে করবো করবো, হবে হবে, বাবুর কাছে চাইছিল, কিন্তু বাবু না আজ না কাল না পরশু এই করে করে ঘোরাচ্ছিল। ফাইনালি করেছে আর কি, দিয়েছে আজকে। এই যে দুটো জিনিস, একটা না দুটো, দুটো না তিনটে জিনিস, দুদিন আগে গিয়ে ওটা নিয়ে এসছে, আর আজকে এই দুটো নিয়ে আসলো। আমাকে বললো তুইও চল, একটু ভালো ভালো হবে আর কি। তো প্রথমে তো আমরা কল্যাণে গেলাম, যেখান থেকে আমি এই যে নোজপিন কিনেছিলাম, সেখানেও ডিজাইনগুলো পছন্দ হচ্ছিলো, কিন্তু যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো মার হাতে বড় হচ্ছিলো সাইজে, আর যেগুলো মার হাতে ঠিকঠাক হচ্ছিলো সেগুলো পছন্দ হচ্ছিলো না। আর কালেকশনও খুব একটা বেশি দেখাতে পারলো না, তার জন্য ভাবলাম ঠিক আছে ওখান থেকে বেরিয়ে সেনকোতে গেলাম। সেনকোতেও সেই একই সমস্যা, আবার যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো আবার মানে অনেক বেশি, মানে বাজেটের থেকে অনেকটাই বেশি আর কি। তো তার জন্য সেখানেও পছন্দ হলো না। লাস্টে আমাদের যে চেনা জানা দোকান, ওই দোকানটাতে না আমাদের মনে হয় কি ওইটা ফ্যামিলি দোকান, ফ্যামিলি দোকান মানে নিজেদের মতো মনে হয়। বরাবর আমার বিয়ের গয়না, এই গয়না সমস্ত কিছু আমরা ওইখান থেকেই করি আর কি, রায় জুয়েলার্সে। তো সেখানে গিয়ে ফাইনালি পছন্দ হয়েছে। তো আরেকটা জিনিস মা পরে আছে, ওটা আমি পরে দেখাচ্ছি। আজকে যে দুটো জিনিস নেওয়া হয়েছে তার মধ্যে থেকে এই হচ্ছে একটা একটা আংটি। তো আমি ডিজাইনগুলো পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এই যে আপাতত এখান থেকে দেখে নাও, পরে ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি। এই একটা আংটি, আংটিটাও আমারই পছন্দ, প্রথমে আমিই তুলেছি, আমি দেখো তো এটা ভীষণ সুন্দর। দুটো পছন্দ হয়েছিল, সবার প্রথমে এইটা, তো ওটার থেকে ওটা আঙুলে হচ্ছিল না, ঢিলা হচ্ছিল, তাই এইটা ঠিকঠাক হয়েছে। তো এটা মারও পছন্দ হয়েছে, এই আংটিটা নিয়েছে, পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর একটা জিনিস নিয়েছে, এই যে, সেটা হচ্ছে এই যে একটা নোয়া বাঁধানো, মার নোয়া বাঁধানো আছে, সেটা হচ্ছে পাতের, সেই আগেকার দিনে পড়তো না পাতের, এরকম চওড়া পাতের মধ্যে, তো ওটা একদমই ওল্ড ফ্যাশন হয়ে গেছে, মার ভাল লাগছে না, বলছে দূর ওগুলো এখন আর কেউ পরে না। তো এই জন্য নতুন মা বলছে একটু ডিজাইনের মধ্যে, অথচ হালকা ডিজাইন, বেশি ভারী নেবো না, তাহলে মানে রেগুলার পরতে পারবো না, লাইট হালকা ডিজাইনের মধ্যে যাতে রেগুলার ইউজ করতে পারে, তো তাই জন্যই এইটা। আমারও ভীষণ পছন্দ হয়েছে, বেশ কয়েকটা দেখানো দেখানোর মধ্যে এটা সব দিক থেকে ঠিকঠাক, সাইজেও হয়েছে, বাজেটের মধ্যেও হয়েছে, পছন্দও হয়েছে। এই যে এই ডিজাইনটা, এই যে এরকম, এটা কি সবসময় সবসময় পরার জন্য?
হুম, এর থেকে বড় আছে। হ্যাঁ, এটা বড়, আর বড় পাশা আছে, ওগুলো সবসময়ের জন্য পরা যায় না।
এটা ছোট সাইজ ছিল, এটা বড়। এই যে এই ডিজাইনটা, ওটা তো কোনো অকেশনে টকেশনে পড়বে।
হুম হুম।
এই হচ্ছে কানের। আর এবার একটু কাছ থেকে দেখাই ডিজাইনগুলো। আমার তো ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, দারুণ সুন্দর হয়েছে রিংটা, দেখেছো? এই হচ্ছে আংটিটা, সাইডে এরকম, ওই ওইটার কিন্তু এরকম সাইডে কাজ ছিল না, সাইডটা প্লেন ছিল, এটার আবার সাইডে কাজ আছে, কাজ আছে, সুন্দর লাগছে।
না না, হুম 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 হুম, ওই জন্যই নিলাম, দেখলাম এটা কাজ কাজ আছে।
হ্যাঁ এই যে, আর সামনের মুখটা হচ্ছে এরকম। কেমন হয়েছে তোমরা বলো। এই একটা জিনিস, এই একটা জিনিস, আর কানেরটা তো পড়েই আছে। এই যে, এই যে, এই যে সুন্দর হয়েছে, ভালো লাগছে। এই যে যখন পরেই না, আংটিটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে আংটিটা, ভালো লাগছে। এই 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 দুটো জিনিসের তোমার কত কত বছরের ই ছিল স্বপ্ন?
হ্যাঁ, অনেক বছরের আশা।
অনেক বছরের আশা আজ পূর্ণ হলো।
এই তোর বিয়ে হলো, জয়ের বিয়ে হলো, তাদের তখন অন্য আজ তো বানাবো একটা অন্যরকম আয়সো বানাবো, আজকালকার মতন যে বানাবো সেটা।
এত বছর আগে? হ্যাঁ হ্যাঁ, মানে তাও কুড়ি বছরের কুড়ি বছরের ইচ্ছা স্বপ্ন আজকে পূর্ণ হলো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি তোর বিয়ে হলো, তোকে গয়নাগাটি দিয়ে দিলাম, কানের, তারপরে তোর মেয়ের হলো, তোর মেয়ের আবার গলার চেন, কানের, অন্য, হ্যাঁ অনেক অনেক।
কানের, অন্নপ্রাশনের,
তারপরে জয়ের বিয়ে হলো, ওর বউকে হার দিলাম, আয়স্ত দিলাম, মেয়ের মেয়ের গলার চেন দিলাম।
জয় ওর বউয়ে আশীর্বাদ করে। হ্যাঁ
তারপরে তো আছেই কোনো সমস্ত আকর্ষণ বন্ধ নাই সবার।
হ্যাঁ, মানে প্রায় কুড়ি কুড়ি পঁচিশ বছরের ইচ্ছা, আশা, স্বপ্ন এই এইবার এই বছর তা আবার একই সাথে পূর্ণ হলো।
হ্যাঁ, তারপরে যত আত্মীয় স্বজন আছে যাদের সবাইকে সোনার জিনিস, সবাই বেশিরভাগ সব।
একটু গিফট দেওয়া, হ্যাঁ। আর এখন যা সোনার দাম,
আর তাছাড়া আমি সবাইকে কম হোক বেশি হোক দিয়েছি তো সোনা, সবাইকেই সোনা দিয়েছি,
হুম, একটু একটু করে, হ্যাঁ সেই দিয়ে থুয়ে নিজের আর হয়নি।
নিজের আর হয়নি।
মানে এখনকার যুগে যে নতুন নতুন ইউনিক কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সেটা ছিল না, সব পুরোনো।
আসি, হ্যাঁ, টাটা। মল আর একটা পরীক্ষা, দাদাই নিচে আছে, গেলাম।
দাদি চলে এসো, তুমি দাদির সাথে যাবে তো?
হ্যাঁ, আর একটা পরীক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওটা কোনো পরীক্ষা না ভাই।
কালকেই লাস্ট।
ঠিক আছে, একটু বিশ্রাম টিশ্রাম করো, কদিন পর আবার একদিন রবিবার দিকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ
আসো।
হ্যাঁ, টাটা।
হুম হুম, টাটা, আসলাম।
হ্যাঁ হ্যাঁ, এখানে উঠো না, ওখান দিয়ে যাও, সাবধানে যেও।
হ্যাঁ, চোখে দেখে না তো, চোখে দেখা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি।
ওর ওর সব বুঝে ও।
হ্যাঁ আমি তারপর পড়া টড়া চালু হবে এইভাবে। তোমরা এসো।
ও এখন ঝুটটা ছুটি কাটা সেরকম তো যেরকম মাস্টারমশাই নেয় ওই নেয়।
হ্যাঁ, এখন বাজে রাত নটা। বাবা মা বেরিয়ে যাওয়ার পর আমি আবার নিচে শাশুড়ি মাদের ঘরে বসে একটু আড্ডা ফাড্ডা দিলাম, অনেকক্ষণ গল্প গুজব করলাম, করে এসে জামা কাপড় ছাড়লাম।
আবার কি হলো? Hello mic check one two three four mic check.
এই একটু আগে ইন্দ্র ঢুকলো, ঢুকে বলে কি চলো নিচ থেকে একটু আড্ডা দিয়ে আসি। আমি বলছি আড্ডা দেওয়া আমার হয়ে গেছে। বলে দূর, তখন তো তুমি একা দিয়েছো, এখন সবাই মিলে দিই।
হ্যাঁ বেঁচে আছি, হয়ে গেলে আমি বাবা পেতাম শুনতে, যাই হোক দিয়ে।
তো এখন নিচে গেছে, আমি এখন যাচ্ছি আড্ডা দিতে আবার। এখন বাজে সাড়ে এগারোটা। আমার শরীরে আর দিচ্ছে না, শরীর পুরো ছেড়ে দিয়েছে। এখন আমি জাস্ট বিছানায় শুলেই একদম শেষ। আজকে আমার ধকলটা একটু বেশি হয়েছে, এরকম ধকল
তুমি এরকম ঝিমিয়ে ঝিমিয়ে ভিডিও করবে না। আমি যখন তোমার ভিডিওটা দেখি আমার কিরকম একটা অস্বস্তিকর ফিলিং হয়।
ও আসলে আমি পারছি না জোর করে যে।
চোখটা অন্তত বড় করে কথা বলো, চোখটা হ্যাঁ এরকম কথা বলে তোমার ভালো লাগে ভিডিওতে।
এখন বাজে সাড়ে এগারোটা আর আমি একদম ঝিমিয়ে পড়েছি, আমার আর শরীরে কিচ্ছু নেই, আমার হাই লেভেলের এনার্জি।
তারপরে আমার এনার্জি এখন হেভি হাই লেভেলের।
আমি এখন কি করতে হবে, কোথায় যেতে হবে বলো, সব পারছি না। না সিরিয়াসলি শরীর আর দিচ্ছে না, কারণ আমার ব্যাটারি একদম লো, জিরোতে নেমে এসছে। কারণ এরকম ধকল আগে অভ্যাস ছিল, এখন তো অভ্যাস নেই। সে সকালবেলা উঠে বাজারে যাওয়া, আবার সারাদিনের ধকল, আবার খেয়ে দিয়ে উঠেই রেডি হয়ে আমার বাবুর সাথে আমার মা বাবার সাথে গেলাম, ওখান থেকে এসে আবার নিচে আড্ডা ফাড্ডা দিলাম, আবার ওপরে এসে ডাল ভাত আলু ভাজা রান্না করেছি। ইন্দ্র খেয়ে অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছে। তো আমি কিচ্ছু খাবো না, কেন জানি না আমার খিদে নেই, জানি না, বুঝতে পারলাম না, অত অবেলায় খেয়েছি বলে অত সাড়ে চারটার সময় ভাত খেয়েছি। তো আমি এখানে আমার জন্য ছোটো বাটির এক বাটি ডাল নিয়েছি, এই ডালটাই খেয়ে আমি শুয়ে পড়বো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।
ঘরে একটু একটু জল দাও।
তাহলে love you all, good night and tata.
Tata.